নমস্কার, একটা বিশেষ বার্তা নিয়ে এলাম SIR নিয়ে চরম সতর্কবাণী দেবার জন্য। যারা ভাবছেন যে নিজের বাবা এখানে নেই বা অবৈধ অনুপ্রবেশকারী, তারা বাবা ভাড়া নিয়ে অনেকে বাবার নাম ভাড়িয়ে, যেহেতু দেখছেন যে যেখানে বাবার নাম রয়েছে বাবার নামের সঙ্গে মিল আছে, তাকে বাবা সাজিয়ে আপনি এখানে 2002 সালে ভোটার লিস্টে নাম দেখাচ্ছেন। অত্যন্ত জঘন্য কাজ হবে এই কাজটা করলে। কারণ এই কাজটা যদি আপনি করেন তাহলে যিনি বিএলও সাহেব আছেন তাকেও যাচাই করে নিতে হবে যে প্রকৃতপক্ষে এ যাকে বাবা বলেছে সে বাবা কি না। কারণ অন্য জায়গায় তার ভোটার কার্ড, অন্য জায়গায় তার এপিক নম্বর রয়েছে, হয়তো অন্য বিধানসভায় বা ওই বিধানসভার অন্য পার্টে রয়েছে। এগুলো ভালোভাবে খোঁজখবর নেওয়ার দায়িত্ব বিএলও সাহেবের। তারপর আরও পরপর পরপর দায়িত্ব রয়েছে এবং প্রত্যেকটা দলের বিএলএ 2 যারা রয়েছে তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। এই দায়িত্বে অবহেলা করলে ভীষণ ভীষণভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন আমাদের ইলেকশন কমিশন। কারণ যিনি এটা করবেন তিনি তো ক্রিমিনাল কেসে পড়বেনই এবং বিএলও সাহেবদেরও চাকরি যাওয়ার ভয় আছে। এমনকি যারা রিটার্নিং অফিসার থাকবেন, এআরও যারা রয়েছেন, তাদেরও কিন্তু অসুবিধা হতে পারে। এটা তো চরম চিটিংবাজি। এই জন্য আপনাদের সবাইকে আমি হুঁশিয়ার করবার জন্য বলছি। এইবার আমি আসি আর একটু কথায়। আমাদের সমাজের মানুষ, অর্থাৎ উদ্বাস্তু সমাজের মানুষ, মতুয়া, নমশূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, যাই বলুন না কেন, যারা ওপার বাংলা থেকে এসেছে অত্যাচারিত হয়ে, তারা তাদের বাবা হয়তো এখনও আসেইনি, এরকম আমার কাছে খবর আছে। অনেক হিন্দুরাও তারা সিএ করতে চাইছে না, বাবার নামটা অন্য একজন বাবা সাজিয়ে 2002 সালের ভোটার লিস্টে সেই বাবার নাম দেখিয়ে ভেবেছে যে আমি পার পেয়ে যাব। একদম ভুল করবেন। মুসলমানরা যা করে করুক, ধরা পড়বে পড়ুক, ওদের যে কি হবে। যারা এগুলো করতে যাবে, রোহিঙ্গা যারা ওপার বাংলা থেকে মুসলমান এসেছে, অনেকে তো পালিয়ে চলে যাচ্ছে, ওরা খুবই ভালো, ওরা দেশের মানুষ, দেশে ফিরছে। যারা জোর করে থাকার ব্যবস্থা করছে, নিজের বাবা এখানে নেই তাই বাবা ভাড়া নিয়ে তারা SIR নাম তোলার ব্যবস্থা করছে। মুসলমানদের ব্যাপারটা আলাদা। আমি বলছি আমাদের সনাতনী হিন্দু যারা, বিশেষ করে উদ্বাস্তু যারা এসেছেন, অনেকের মা বাবা আসেনি, পড়তে এসেছেন, আপনি এখানে রয়ে গেছেন, পালিয়ে এসেছেন, আপনার জন্য ভারতীয় জনতা পার্টি CAA এটা লাগু করে দিয়েছে 2024 সালে। আপনি কোনো অবৈধ পথে যাবেন না, ভারতের কোনো কাগজপত্র যেন আপনি জালিয়াতি করবেন না। আপনি যদি বার্থ সার্টিফিকেট টাকা দিয়ে বের করে থাকেন, ওই বার্থ সার্টিফিকেট সঠিক কি না আপনি ভালো করে QR কোডটা দিয়ে আপনি কম্পিউটারে চেক করে নিন। আপনি স্কুল সার্টিফিকেট বের করেছিলেন, ভাবলেন যে আমি এই স্কুল সার্টিফিকেট দিয়ে পার পেয়ে যাব, সেটা জাল সার্টিফিকেট। আপনি চরম চরম বিপদে পড়বেন। সেই বিপদ থেকে রক্ষা করার মতো ক্ষমতা কিন্তু আমারও নেই, মাননীয় শান্তনু ঠাকুর মশাইয়েরও নেই, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীজিরও নেই, আর দিদির দিদিমারও নেই। এনাদের তো কোনো ক্ষমতা নেই, এই বিষয়ে এনাদের কোনো হাত নেই। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার এবং এটা ইলেকশন কমিশনারের ব্যাপার। আপনাদের যদি এমন কেউ কিছু করে থাকেন, তাহলে প্রকৃত বাবার নামটা দিয়ে আপনি সিএটা করে নিন। বাবা বাংলাদেশে আছে লিখলেও আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। 2015 সালের আপনি আগের একটা প্রমাণ থাকলেই আপনার হলো। তাহলে যে ভারতীয় জনতা পার্টি আপনাদের এত সুযোগ দিয়েছে, আপনি আর যাবেন না, মিথ্যা প্রবঞ্চনা চিটিংবাজির মধ্যে আপনি থাকবেন না, মুখ উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াবেন, ভারতীয় নাগরিকত্ব পাবেন। আপনারা দেখছেন 2-3 দিনের মধ্যে কত নাগরিক কার্ড দিচ্ছে, একদম এখন টকটক টকটক করে ছেড়ে দেবে। আমার ছেলেটা শঙ্কর রায় পালপাড়ায় পেয়েছে, ওদিকে আমার বিরোহীর মাখন যে বাবাজি তার বাবা পেয়েছে, সবার মুখে হাসি ফুটেছে। আমার কাছ থেকে যারা করেছিল তারা অনেকে পেয়েছে, নদিয়া জেলার তারা ফোন করে করে জানিয়েছে এই সিএ করলে এটাই আপনার রক্ষা কবচ, এবং সিএ করলে তাদের SIR এর নাম রাখার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির। এটা আমি জোর গলায় বলতে পারি, আমি 500% বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টিকে। কারণ তারা যদি হিন্দুদের বন্ধু না হতো তাহলে 2014 পর্যন্ত ছাড় দেওয়ার পরেও আবার 15 থেকে 24 পর্যন্ত আপনাদের ছাড় দেওয়ার কোনো অর্থ হতো না। যাদের নিয়ে তৃণমূলের নেতারা, তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের পটিচাটা পুলিশগুলো যাদের ডেকে ডেকে নিয়ে 15 সাল থেকে যারা 24 পর্যন্ত এসেছে, তাদের পাসপোর্ট আছে কিনা, সেগুলো তাদের কাগজপত্র করেছে কিনা, তাদের আটকে রেখে তাদের ভয় দেখিয়ে যেভাবে টাকা উপার্জন করতেছিল সেটা বন্ধ করে দিয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি। তাহলে হিন্দুদের যদি তিনি ভালো না বাসবেন, ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুদের যদি তিনি ভালো না বাসবেন, তাহলে হিন্দু উদ্বাস্তুদের এটা তিনি কোনো দিনও করতেন না। আপনারা যারা ভাবছেন যে ওরা অবাঙালি, আমরা বাঙালি, অবাঙালিরা বাংলার প্রতি বঞ্চনা করে, একদম মিথ্যা কথা। অত্যন্ত শ্রদ্ধা করেন প্রত্যেকটা বাঙালিকে এবং তারা বারবার বলেন যে যতদিন আমাদের পশ্চিমবঙ্গ আমরা শাসন ক্ষমতায় না পাব ততদিন বিজেপির স্বয়ং সম্পূর্ণতা আসতে পারে না। কারণ আমরা যে দলটা করি সেই দলের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আমরা যে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা যে গানটা করি সেটাও বাঙালিরই রচনা, মাতৃবন্দনা যেটা বাঙালিরই রচনা। এই জন্যে বাঙালিদের অত্যন্ত শ্রদ্ধা করেন, এটা আপনারা জেনে রাখবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের এই কুৎসার দিকে আপনারা লক্ষ্য করবেন না। আপনারা সিএ করুন, সিএই আপনাদের রক্ষা কবচ। অতি সত্বর করুন, আর দেরি করবেন না। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, কারণ আপনাদের কথা ভাবি বলে বলছি, তাই নাহলে আপনি করেন আর না করেন তাতে আমার কি এসে যায়। আমি বলছি, পরে কান্নাকাটি করবেন, হায় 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 আমি কেন সিএ করলাম না ওদের কথায়, তাতে কিন্তু আপনি মরবেন নিজের জ্বালা নিজের ব্যথায়। নমস্কার, ভালো থাকবেন। আপনাদের চরম হুঁশিয়ারি বাণী দিয়ে গেলাম। আমি কবি অসীম সরকার, বিধায়ক হরিণঘাটা। ভালো থাকবেন, জয় হরি বল।